আমরা কথা বলেছি স্থানীয় যারা মাছ চাষী তারা ভেলি চাষী সহ মৎস্যজীবী যারা মৎস্য আহরণ করে জীবন জীবিকা করে অনেকে হরিণি পুনা অনেকে ভেটকি চিংড়ি সহ বিভিন্ন প্রজাতির মাছ চাষ করে তারা জীবন নির্বাহ করে তারা বলেছেন তাদের জীবনের কাহিনী মাছ আহরণ থেকে শুরু করে মাছ বিক্রি সহ কিভাবে তারা জীবন জীবনযাপন করে যদি পার্শ্ববর্তী সুন্দরবন এখানে বিভিন্ন পর্যটক যেমন আসে তেমনি মাছ চাষে সমৃদ্ধ এলাকা যেন সাতকেরা শ্যামনগর কৈখালি ভ্যাটখালির এই এলাকাটি আমরা শুনবো কি বলছেন দেখবো প্রকৃতির নদী বা সাগর এলাকার কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো শেষ সেই পর্যন্ত দেখবেন ভিডিওটি সাথে থাকবেন আমাদের প্রকৃতির এবং দীবিত কিছু সুন্দর মুহূর্ত দেখাবো আমরা চলুন ভয়েস অফ ক্যালকাটাই দেখে এসে শুনে আসি বিস্তারিত প্রকৃতিতে রয়েছে কত না রূপ রয়েছে কতই সম্ভাবনা জলজ মনোজ রয়েছে জীবন ধারণের কতই না উপায় তেমনি কিছু সুন্দর এবং মনোরম বিশ্ব এবং সম্ভাবনার চিত্র দেখাবো আমরা শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটির সাথে থাকবেন আমাদের বিশ্বের অন্যতম ম্যানগ্রম এবং সৌন্দর্য ঐতিহ্যে ভরপুর সুন্দরবন জলরাশিতে বেষ্টিত সুন্দরবনে রয়েছে অপরূপ সৌন্দর্য এই সৌন্দর্য দেখতে আসেন দুই দেশের হাজার হাজার পর্যটকেরা ভারত বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা জুড়ে থাকায় এই সুন্দর মধ্যে এবং সাগর নদীতে কাঁকড়া আমাদের রকম সামাদিক মাল ধরে জীবন ধারণ করেন অনেকে পরিবার পরিজন নিয়ে সংসার চালান তারা আমরা দরিদ্র মানুষ আমরা খেটি খুঁটি খাই তারপরে আমাদের সাইটে সুন্দরবন এলাকা আমরা মাঝে মধ্যে যখন পাঁচ ছাড়ে তখন সরকারি ট্যাক্স দিয়ে আমরা নদীতে কাকড়া ধরি আচ্ছা কাকড়া যখন না হয় তখন এই গ্রামে এসে আমাদের বাড়ির সামনে যে নদী আছে এই নদীতে আমরা চিংড়ি মাছ ধরে ধীরে আমাদের যা জীবন যাপন কাটায় এই বাংলাদেশের মংলা বাগেরহাট সাতক্ষীরা এলাকায় অনেক সুন্দরবন রয়েছে এখানে মাছ ধরে এবং কাঁকড়া ধরে এবং শামুক জিন্ন করিয়ে সংসার চালান অনেকে জোয়ার ভাটার সন্দিকনে এসব জলস্তরা নিয়ে আহরণ করেন তারা তিন থেকে পাঁচশো টাকা পর্যন্ত আমাদের ইনকাম হয় রোজ তবে সব সময় জন্য না হয় দেখা যাচ্ছে গুণ আসলো মাসে দেখা যাচ্ছে আমরা এক সপ্তাহে এটা ইনকাম করতে পারি

সকালবেলা ঘুম থেকে উঠে তিন চার কেজি করে জোমরা খাই তাই বিক্রি করে পনেরো টাকা হয় আর আমাদের এই ভিডিওটি যদি কিছুটা হলে ভালো লাগে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন চলুন আমরা দেখে আসি কি বলছেন স্থানীয় মাস্টার সেরা শুনবো তাদের কথা দেখবো প্রকৃতির দৃশ্য এই মোহাম্মদ আকরাম ফারুক এই আমার সামনে দিয়ে আছে একটা ঘের আছে এই ঘেরটা আমাদের সুন্দরবনী এই এলাকা এই এলাকায় মানুষ বেশ অংশ নদীতে মাছ মারে আর আমি যদি আসে এই ঘেরটা এই তেরো বিঘা ঘের এই ঘেরটা দীর্ঘ তেরো বছর ঘের করতেছি এই ঘেরের তো মনে করেন আমিও জীবিকা বিঘা করতে পারি আর এখান থেকে ওনার দু দশটা মানে লোক মানে মাছ কিনে তারা দে আসছে বাড়িতে নিয়ে গিয়ে মাছ মানে ভালোভাবে ইয়েটে করে দে তারাও আয় করতে পারে বাড়তি আই। সুন্দরবনে রয়েছে বাঘ হরিংস কত না হিংসক বনজ প্রাণী এসব প্রাণী কখনো আসে লোকালয়ে জীবন জীবিকার সন্ধানে সংগ্রাম সংগ্রাম করে এবং প্রকৃতি প্রকৃতির সাথে সংগ্রাম করে বেঁচে থাকতে হয় তাদের আমি সুন্দরবন এলাকায় আমি হরিনার বাসা মাইরে আমার পরিবারের সবাই সদস্য এর আগে স্যার পাঁচ হাজার টাকা কেজি ছিল ওইরম পাঁচশো কি চারশো এরম ওজনে হতো এখন তিন হাজার টাকা কেজি মানে তিন হাজার টাকা কেজি দেয় আজকে আমার আনুমানিক ওজনের সফাচক হবে তাতে পাক এই উপার্জন করে চালাই ভালোই আসি আর সুন্দরবন এলাকায় কাকড়া চিকড়া অন্য অন্য মাছ সাং অনেকেই অনেক নির্বাহী করে এতে চালায় যা যেভাবে খুশি সেভাবে করে তাতে পাক চালায় কোনো সমস্যা নেই সুন্দরবন এলাকার কিছু মনোরম দৃশ্য চিত্র এবং জীবন ধারণের কিছু বাস্তব চিত্র দেখাবো আমরা শেষ পর্যন্ত সেই পর্যন্ত থাকবেন আমাদের সাথে দেখবেন ভিডিওটি আর ভিডিওটি ভালো লাগলে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেশ বিদেশের সব খবর জানতে দেখতে শুনতে শিক্ষা স্বাস্থ্য বিভাগ ভ্রমণ বাণিজ্য ও বিনোদন সহ বিভিন্ন বিষয়ে সবার আগে সব প্রতিবেদনকে দেখুন ভাইস অফ কলকাতায়